যে একটা একটা গাছ প্রতি 300-400 টাকা করে হওয়ার এভারেন্সে আসার ইয়ে আছে।
অ্যাভারেজে সেই ক্ষেত্রে আপনার 1200 কত টাকা বিক্রি হবে?
1200 দেখা যাচ্ছে যে অন্তত ওই 3 লাখ 3.5 লাখ টাকায় আসার আশঙ্কা রয়েছে।
3.5 লাখ টাকা। কত টাকা খরচ করছিলেন আপনি?
আমি খরচ করছিলাম প্রায় 1 লাখ টাকা মতো খরচ হয়েছে।
হ্যাঁ দাদা, চাষাবাদের ভিতরে আপনি কোন চাষটা আপনি লাভজনক বেশি মনে করেন?
আমি তো মনে করি সবচেয়ে বলে লাভবান বেশি, কারণ এতে একবারে টাকা পয়সা পাওয়া যায়, খরচ খরচা একটু বেশি হয় কিন্তু টাকাটা একবারেই পাওয়া যায়।
জি
একটা একটা ওল বিষয় দেখা যাচ্ছে যে 4 কেজি 5 কেজি করে ওজনে হয়, টাকাও পরিমাণ বেশি হয়।
জি। এখন আপনি বাজার রেট কত পাচ্ছেন?
বাজারে এখন 80 টাকা 90 টাকা এরকম কেজি চলতেছে।
80 টাকা কেজি।
হ্যাঁ
আপনার যে ওলের জাতটা নাম দেখা এটা
হ্যাঁ, এটা আছে যে ইয়ে মাত্রাস
ম্যাট্রাস।
ম্যাট্রাস।
এই লাগানোর সঠিক সময় কখন?
এ লাগাই সাধারণত মাঘ মাসে, হ্যাঁ 10 থেকে 15 তারিখের ভিতরে।
জি, তারিখে। কয় চাষ দিয়ে আপনি এটা?
এটা লাগানো হয়েছে 7 থেকে 8 টান চাষ দিছি।
জি, এই চাষে কি ডিপ চাষ লাগে, মানে বেশি একটু চাষ, বেশি চাষ দেওয়া লাগে?
হুম, হ্যাঁ গর্ত, হ্যাঁ হ্যাঁ বেশি চাষ লাগে। এটা মাটি টাটি দিতে হয়, সার মাটি দিতে হয় প্রচুর পরিমাণে।
এটা কত মাসের এটা ফসল এটা?
এটা 3 মাসের ফসল।
জি, আপনার এই জমিতে টোটালি কত শতক জমিতে চাষ করেছেন এটা?
হুম, এটা 28 শতক জমি চাষ করা হয়েছে।
28 শতক।
হ্যাঁ
আপনার এই চাষের এই যে আপনি মানে এই ম্যাট্রাস যে ওল, এই ওলের যে আপনার বীজ, এই বীজটাকে আপনার বাসায় তৈরি করা ছিল?
হ্যাঁ হ্যাঁ, বাসায় কিছু ছিল আর কিনা হয়েছে।
তখন কেজি কত করে ছিল
তখন ছিল আমরা 3200 3300 টাকা মন কিনেছি, কিনি তখন 50 টাকা 60 টাকা কেজি।
কিনছিলেন? তখন কেজি কত পড়ে? তখন কেজি ছিল।
হুম,
প্রত্যেকটা চাকিতে কতটুকু ওজন ছিল?
প্রত্যেকটা চাকিতে ওজন ছিল আপনার ওই 500 600 400 এরকম, 700 800 মতন ছিল অনেকগুলো।
আচ্ছা, হ্যাঁ দাদা, এই যে বড় বড় গাছগুলো দেখছেন, এই যে আমরা একটু বসলেই বোঝা যাবে। হ্যাঁ, এই যে গাছটা, এই যে বড় বড় গাছ, এই গাছটার কত কেজি করে হবে বলে আপনি ধারণা
হ্যাঁ হুম, বড় বড় গাছ। এটা আপনার 6 কেজি 7 কেজি করে ওল পাওয়া যাবে পরে তুললে, কিন্তু হ্যাঁ কিন্তু
পরে তুললে? এই গাছের সঙ্গে এরকম গাছ কতটা আছে?
এখানে গাছ আছে 800 মতন।
800 মতো।
হুম,
আপনার টোটালি জমিতে গাছ আছে 1200, সবচেয়ে বড় গাছ আছে 800,
1200 800, আর মাছলা আছে 500-600 মতন।
500-600 মতো।
হ্যাঁ,
টোটালি আপনি যদি প্রতি গাছে যদি কত টাকা বিক্রি করবেন আশা করছেন?
আমি তো আশা করতেছি যে একটা একটা গাছ প্রতি 300-400 টাকা করে হওয়ার এভারেন্সে আসার ইয়ে আছে।
অ্যাভারেজে অ্যাভারেজ হচ্ছে সেই ক্ষেত্রে আপনার 1200 কত টাকা বিক্রি হবে?
1200 দেখা যাচ্ছে যে অন্তত ওই 3 লাখ 3.5 লাখ টাকায় আসার আশঙ্কা রয়েছে।
3.5 লাখ যাবে। কত টাকা খরচ করছিলেন আপনি?
আমি খরচ করছিলাম প্রায় 1 লাখ টাকা মতো খরচ হয়েছে।
বাদ বাকি এই 3 মাসে বেনিফিট পাবে।
হ্যাঁ,
জি, এই চাষের ভিতরে কোন চাষটা সবচেয়ে ভালো মানে এই কারণে
এই চাষের ভিতরে ওল চাষটা আমাদের ভালো, একবারে টাকা পয়সা পাওয়া যায়, এইটাই বেশি আমরা লাভবান মনে করি।
ওলের জমিতে পরবর্তী ফসলগুলো কেমন হয়?
ওলের জমিতে পরবর্তী ফসলগুলো হয়, কিন্তু এর তো শিকড় বেশি, সেটা একটু মানে খরচ একটু বেশি পড়ে যায়, সারের পরিমাণ বেশি পড়ে যায়, হ্যাঁ সেটা একটু ফসলটা একটু নিম্ন থাকে।
জি, ওল চাষের সবচেয়ে মানে কোন বিষয়টা বিবেচনা নিতে হয় বেশি, যে কোন ধরনের জমি হলে ভালো হয়?
বালি দোআঁশ মাটিতে।
বেলে দশ হলে ভালো হয়, পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালো হয় লাগে।
হ্যাঁ,
জি, এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব কতটুকু হলে আপনার সেক্ষেত্রে ভালো হয়?
আপনার 2 থেকে 2.5 হাত মতন লাগবে।
এই যে এক গাছের দূরত্ব 2 থেকে 2.5 হাত দূরত্ব।
হ্যাঁ, 2 থেকে 2.5 হাত।
আর সারের পরিমাণটা সবচেয়ে কোন সারটা বেশি ভালো চলে?
সারের পরিমাণ মনে করেন যে 3 কেজি কেজি টিএসপি দিছি, আর 2 কেজি কেজি ডাব, আর 2 কেজি কেজি ওই এমপি, আর 1 কেজি কেজি আছে যে ইয়ে জিপসার, আর ইউরিয়া 1 কেজি কেজি দিয়ে তাই পোতা।
জি জি, সেচ ব্যবস্থা কেমন লাগে এখানে?
সেচ ব্যবস্থা দেখা গেল মাটি শুকাই গেলেই ওতে 3-4টে সেচ দিতে হয়, পরে বর্ষা হলেই সেটা আর লাগে না।
অর্থাৎ মাটির শুকনোর উপর নির্ভরশীল।
হ্যাঁ হ্যাঁ,
দাদা, এই যে গাছটা, এটা কতটুকু ওজন? মানে
এটা 3 কেজি 3.5 কেজি মতন হবে।
3.5 কেজি এভারেজে যেটা ধরতেছেন।
হ্যাঁ,
এ মূলত ওল তোলার সঠিক সময়টা কখন?
ভাদ্র মাসে।
আপনার আগাম তুলতেছেন, আগাম তুলছেন কারণ কি?
হ্যাঁ, আগাম তোলার উদ্দেশ্য আছে টাকা বেশি পাওয়া যায়, কেজিতে কম হবে আবার টাকায় বেশি হবে।
কেজিতে বেশি তখন
হ্যাঁ, আর ওই সময় কেজিতে বেশি হবে টাকায় কম হয়ে যাবে।
হ্যাঁ কমে যাবে, মানে এখন দাম বেশি
হ্যাঁ, এখন দাম বেশি তাই আমরা তুলতেছি,
আর পরে আছে দাম
বেশি হবে কম হবে, এই মালে বেশি হয়ে যাবে, ওজন বেশি হবে।
কিন্তু হ্যাঁ মানে ওজন বেশি হবে, আচ্ছা, যদি আপনারা এখান থেকে আর 1-2 মাস দেরি করতে চান, সেক্ষেত্রে এখানে কি কি ট্রিটমেন্ট আছে বা করণীয় কি আছে?
হ্যাঁ, সেখানে এখানে দেখা যায় ট্রিটমেন্ট আছে, ইয়েতে পচা লাগার জন্য এন্ডিন প্রয়োগ করতে হবে।
পচানদক দিতে হবে।
হ্যাঁ।
আর